পাঁচই অক্টোবর আঠারো নং কিস্তিতে নয় দশমিক পাঁচ কোটি কৃষককে মোট কুড়ি হাজার কোটি টাকা দেয়। নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। অবশেষে PM Kisan প্রকল্পের আঠারো নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে পাঁচই অক্টোবর দেওয়া হবে তার কিন্তু অফিসিয়ালি ব্যানার কিন্তু আজ প্রকাশিত হয়েছে। তো পাঁচই অক্টোবর PM Kisan প্রকল্পের আঠারো নং কিস্তির টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে দেওয়া হবে, তো সেই আঠারো নং কিস্তিতে এবার কত সংখ্যক কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে এবং আঠারো নং কিস্তির টাকার জন্য এবার কেন্দ্র সরকার কত টাকা রিলিজ করবে, এছাড়াও PM Kisan প্রকল্পের আঠারো নং কিস্তির টাকা এবার কেন্দ্র সরকার কোন শহর থেকে রিলিজ করবে এবং কোন সময়ে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির অফিসিয়ালি ব্যানার প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঁচই অক্টোবর দেওয়া হবে। তো পাঁচই অক্টোবর আঠারোতম কিস্তিতে এবার কত সংখ্যক কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে এবং আঠারোতম কিস্তির জন্য এবার কত টাকা কেন্দ্র সরকার রিলিজ করবে এবং কোথা থেকেই বা এই টাকা রিলিজ করা হবে বা কোন সময় রিলিজ করা হবে, তো সেই সমস্ত বিষয় জানতে চাইলে বা অফিসিয়ালি ব্যানারটি পেতে চাইলে আপনাদের কিন্তু PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল রয়েছে সেই টুইটার হ্যান্ডেলে আসতে হবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে PM Kisan প্রকল্পের যে এক্স টুইটার হ্যান্ডেল সেই টুইটার হ্যান্ডেলে রয়েছে, এখানে বলাই রয়েছে PM Kisan সম্মান নিধি। তো তারপরে আপনারা যদি একটু নিচে স্ক্রল ডাউন করেন তারপরে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু প্রথমেই টুইট করে জানানো হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে মহারাষ্ট্রের বসিম থেকে আঠারোতম কিস্তির টাকা রিলিজ করবেন এবং আঠারোতম কিস্তিতে প্রায় নয় দশমিক পাঁচ কোটি কৃষক পরিবারকে মোট কুড়ি হাজার কোটি টাকা তিনি কিন্তু এবার রিলিজ করবেন। তো তারপরে আপনারা যদি আরও একটু নিচে স্ক্রল ডাউন করেন তারপরেই কিন্তু আপনারা দেখতে পাবেন আঠারোতম কিস্তির যে অফিসিয়ালি ব্যানার সেই ব্যানারটি। তো অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী PM Kisan সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তিতে প্রায় নয় দশমিক পাঁচ কোটি কৃষক পরিবারের জন্য এবার মোট কুড়ি হাজার কোটি টাকা রিলিজ করবেন এবং নিচে কিন্তু এখানে ডেট রয়েছে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ এবং লোকেশন রয়েছে বসিম মহারাষ্ট্র। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন এবার আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে দেওয়া হবে মহারাষ্ট্রের বসিম শহর থেকে এবং আঠারোতম কিস্তির জন্য এবার প্রায় নয় দশমিক পাঁচ কোটি কৃষক পরিবারের জন্য মোট কুড়ি হাজার কোটি টাকা রিলিজ করা হবে। তো আপনারা সকলেই বুঝতে পারলেন PM Kisan প্রকল্পের কিন্তু অফিসিয়ালি ব্যানার কিন্তু প্রকাশিত হয়েছে এবং অফিসিয়ালি ব্যানারে কিন্তু সমস্ত কিছু ডিটেলসে বলা হয়েছে আঠারোতম কিস্তিতে এবার কত সংখ্যক কৃষক পরিবারকে টাকা দেওয়া হবে এবং আঠারোতম কিস্তির জন্য এবার কত টাকা রিলিজ করা হবে এবং কোথা থেকে দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলসে জানানো হয়েছে। তো এছাড়াও আপনারা যদি এর বিষয়ে আরও ডিটেলসে জানতে চান, অর্থাৎ এই আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কোন সময়ে অর্থাৎ কোন টাইমে এই টাকা রিলিজ করা হবে, তো সেই বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু প্রথমেই মোবাইল ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং ব্রাউজারটি ওপেন করার পর আপনাদের কিন্তু সার্চ করতে হবে পিএম ইভেন্ট। পিএম ইভেন্ট বলে আপনারা যখনই সার্চ করবেন যে প্রথমে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি আপনাদের কিন্তু প্রথমে ক্লিক করতে হবে।
এবং ক্লিক করার সাথে সাথেই পিএম ইভেন্টের যে PM Kisan প্রকল্পের আরও একটি অফিসিয়ালি ব্যানার আঠারোতম কিস্তির, সেই ব্যানারটি আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু সেই ব্যানারটি দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে P M Narendra Modi to transfer eighteen installment to nine crores P M Kisan benefit. আপনারা দেখতে পারলেন প্রায় নয় কোটি কৃষককে এখানে কিন্তু আঠারোতম কিস্তির টাকা দেওয়া হবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবেন। এবং নিচে কিন্তু তারপর এখানে ডেট রয়েছে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ এবং তার পাশে কিন্তু এখানে সময় অর্থাৎ টাইমটি বলা রয়েছে বারোটা পিএম। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন PM Kisan প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা এবার কিন্তু পাঁচই অক্টোবর বারোটা পিএমে অর্থাৎ বারোটার সময় কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবেন। মহারাষ্ট্রের বসিম শহর থেকে প্রায় নয় দশমিক পাঁচ কোটি কৃষক পরিবারের জন্য মোট কিন্তু কুড়ি হাজার কোটি টাকা তিনি কিন্তু এই আঠারোতম কিস্তিতে রিলিজ করবেন। তো আপনাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর, পাঁচই অক্টোবর বারোটার সময় কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার আঠারোতম কিস্তির টাকা রিলিজ করবেন মহারাষ্ট্রের বসিম শহর থেকে। তো আপনাদের কাছে এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং যদি আপনাদের কাছে এই আপডেটটি হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওটিকে লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।